দাড়ি শেভ করলে চুল আরও দ্রুত বার হয় এবং গাঢ় হয়। যদি তোমার দাড়ি না হয় আর তোমার বন্ধুরা বলে একবার রেজার টেনে দেখো তো সলিড দাড়ি আসবে, মনে করো পরের বার ভালো চুল বেরোবে। একটা বাচ্চা জন্মের কিছু সময় পরে ন্যাড়া করিয়ে দেওয়া হয়। এই রীতির পিছনে একটা বড় কারণ ছিল। তারপর কিছু সময় পরে যখন আমরা ভারতীয়রা ব্রিটিশদের মতো ক্লিন শেভেন লুক রাখতে শুরু করলাম সাহেবদের স্টাইল মেনে, তখন মানুষ দেখলো ন্যাড়া হওয়ার পরে নতুন গজানো চুল আগের চুলের চেয়ে বেশি ঘন হয়। আর এই কথা পপ কালচারে দ্রুত ছড়িয়ে পড়ে। আসলে এই মিথ্যে ভাঙতে একটু সময় লেগেছিল, কিন্তু অবশেষে উনিশশো আঠাশ, উনিশশো সত্তর আর দু হাজার সালে সায়েন্টিফিক প্রমাণ দিয়ে সেটা ভেঙে ফেলা হয়েছে। দেখতে গেলে মানুষের চুল দুই ভাগে ভাগ করা যায়। একটা হলো হেয়ার শাফট, যা আমাদের বাইরে থেকে দেখা যায়, আর একটা হলো হেয়ার ফলিকল, অর্থাৎ গোড়া, যা ত্বকের ভিতরে থাকে আর চুলকে মজবুতভাবে আটকে রাখে। যখন তুমি চুল শেভ করো তখন যেখান থেকে চুল কাটা হয় সেখানে একটা ব্লান্ট এন্ড তৈরি হয়। লক্ষ্য করার বিষয় হলো এর আগে চুলের এন্ড পাতলা ও পয়েন্টেড থাকতো, এখন সেটা চ্যাপ্টা এবং ব্ল্যান্ড হয়ে গেছে। আর চুল যখন নতুন করে আবার গজানো শুরু করে সেই নতুন চুল আগের মতো ঠিক একই ঘনত্বে থাকে, কিন্তু কারণ চুলের শেষের অংশটা প্ল্যানটা হয়ে যায়, তাই ছোট চুলে হাত দিলে সেটা রাফ আর খসখসে লাগে, যার ফলে এমন একটা ভ্রান্ত ধারণা তৈরি হয় যে চুল বেশি ঘন হচ্ছে, কিন্তু আসলে এমন কিছুই হয় না। তো পরের বার কেউ এই মিথ্যে ছড়ালে তাকে বুঝিয়ে দিও।